যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে তার গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনার সমানও হয়। বুখারী 6404, মুসলিম শরীফ 2691। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা কোরআনের গুরুত্বপূর্ণ কিছু আয়াত এবং গুরুত্বপূর্ণ কিছু হাদিস আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ, যা আমাদের দৈনন্দিন জীবনে অশেষ শান্তি ও নিরাপত্তা এনে দেয়। বিশেষ করে আয়াতুল কুরসি, সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস। এই আয়াতগুলো আমাদের শয়তান, বিপদ এবং খারাপ প্রভাব থেকে রক্ষা করতে সাহায্য। চলুন প্রথমে আমরা আয়াতুল কুরসি সম্পর্কে জানি। ১. রিজিক বৃদ্ধি ও কল্যাণ। আয়াতুল কুরসি পড়লে আল্লাহ রিজিকে বরকত দান করেন এবং নানান বিপদ থেকে রক্ষা করেন। আয়াতুল কুরসি এর ফজিলত ও গুরুত্ব। কোরআনের শ্রেষ্ঠ আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কিতাবের মধ্যে সর্বশ্রেষ্ঠ আয়াত হলো আয়াতুল কুরসি। সহিহ মুসলিম হাদিস নম্বর 810। ২. রাতে পড়লে শয়তান থেকে হেফাজত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতি রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে আল্লাহ তাকে রক্ষা করেন এবং শয়তান তার কাছে আসতে পারে না। সহিহ বুখারী হাদিস নম্বর 3275। ৪. শয়তানের বিরুদ্ধে ঢাল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার শয়তান এক সাহাবীকে বলেছিল, যদি তুমি রাত্রে আয়াতুল কুরসি পড়ো তাহলে তোমার সকাল পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে তোমার উপর এক পাহারাদার নিযুক্ত থাকবেন এবং শয়তান তোমার কাছে আসবে না। সহিহ বুখারী হাদিস নম্বর 2311। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাসের ফজিলত। এই তিনটি সূরা ছোট হলেও এগুলোর ফজিলত অত্যন্ত বেশি। এগুলোকে আল মুআব্বিয়াত রক্ষাদানকারী সূরা বলা হয়, কারণ এগুলো মানুষের জন্য শয়তান, জিন, বদনজর ও সব ধরনের অনিষ্ট থেকে রক্ষার ঢাল হিসেবে কাজ করে। সূরা ইখলাস এর ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কসম, এটি সূরা ইখলাস কুরআনের এক তৃতীয় অংশের সমান। সহিহ বুখারী হাদিস নম্বর 5013। সূরা ফালাক। সূরা ফালাক বিশেষত শয়তানি এবং অন্যের অসৎ চোখ থেকে আল্লাহর আশ্রয় চাইতে সাহায্য করে। এটি অশুভ শক্তি থেকে রক্ষা করার জন্য অত্যন্ত কার্যকরী এবং ব্যক্তি বিশেষ করে রাতের সময় এটি পড়ে নিরাপত্তা পেতে পারেন। সহিহ মুসলিম হাদিস নম্বর 2186। সূরা নাসের ফজিলত। সূরা নাস মানুষের শয়তান এবং তার কূটকৌশল থেকে রক্ষা করার জন্য গুরুত্বপূর্ণ। এটি আল্লাহর সহায়তা প্রার্থনা করে, শয়তান থেকে দূরে থাকতে সাহায্য করে। এই সূরাটি পড়লে মানুষের মনে শান্তি আসে এবং এর মাধ্যমে আত্মিক রক্ষা পাওয়া যায়। সহিহ বুখারী হাদিস নম্বর 4969। আরেক হাদিসে আছে, সূরা ফালাক ও সূরা নাস একসাথে পড়লে আল্লাহ আপনাকে শয়তান থেকে রক্ষা করবেন। সহিহ মুসলিম হাদিস নম্বর 2187।
এই তিনটি সূরা মূলত মানুষের দৈনন্দিন জীবনে নিরাপত্তা ও রক্ষা প্রদান করে এবং শয়তান ও বিপদ থেকে মুক্তি দেয়। এগুলি পাঠ ও বিশ্লেষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুনাহ মাফ ও সোয়াব বৃদ্ধির আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে তার গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রে ফেনার সমান হয়। বুখারী 6404, মুসলিম 2691 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় বাক্য হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুসলিম শরীফ 2731 নম্বর হাদিস। জান্নাতের গাছ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তির সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হবে। তিরমিজি 3464 নম্বর, সহিহ আল জামি 6531 নম্বর হাদিস। এই আয়াত এবং সূরা আমাদের জীবনে শান্তি, নিরাপত্তা এবং আল্লাহর রহমত আনতে সাহায্য করে। আশা করি আপনারা এগুলি নিয়মিতভাবে পড়বেন এবং আল্লাহর আশ্রয়ে থাকবেন। ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র উপকারে আসে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং লাইক করবেন। আল্লাহ হাফেজ।